আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাফেজ মাহমুদ হাসান ভোরের সবক চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। শুরু করছি আমপারা থেকে সূরা ইখলাস এর সবক। সম্মানিত হাজিরিন, স্ক্রিনের উপর এখন যেটা দেখছেন এটা হলো সূরাতুল ইখলাস। এই সূরাটি মক্কায় অবতীর্ণ। এই সূরার মধ্যে চারটি আয়াত রয়েছে। চলুন এই সূরাটি কিভাবে সহি শুদ্ধরূপে তেলাওয়াত করবেন, তাজবিদের নিয়ম সহ সহি শুদ্ধরূপে কিভাবে তেলাওয়াত শিখবেন সেভাবে দেখিয়ে দেব ইনশাআল্লাহ। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং নিজে নিজে শেখার চেষ্টা করবেন, তাহলে অল্প সময়ের মধ্যে খুব সহজে শিখে যেতে পারবেন ইনশাআল্লাহ। চলুন আর কথা না বাড়িয়ে পড়ার আলোচনা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কফ লাম পেশ কুল, কফ লাম পেশ কুল। কফ এর উচ্চারণের মাখরাজে যে একটু চাপ দিয়ে আওয়াজকে শক্ত করে উচ্চারণ করতে হবে, যেমন কফ লাম পেশ কুল, কফ লাম পেশ কুল। হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, লাম খাড়া জবর ল। এখানে একটি বিষয় দেখুন, সেটা হলো আল্লাহ শব্দ এর আগের হরফে যদি জবর বা পেশ থাকে তাহলে আল্লাহ শব্দের এই লামকে পোর বা মোটা করে উচ্চারণ করতে হয়, যেমন হুয়াল্লাহ, হা পেশ হু, কুল হুয়াল্লাহু, আমজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন। এখানে দালের উপরে দুই পেশ রয়েছে, আমি যখন থেমে যাচ্ছি তখন এখানে অক্ফ হয়ে যাবে। যে হরফে অক্ফ করবেন সেই হরফে দুই জবর বাদে অন্য যা কিছুই থাকবে সব কিছুকে সাকিন করে দিতে হবে। তাই এখানে দুই পেশ রয়েছে, দুই পেশকে আমি সাকিন করে দেবো, অর্থাৎ দাল এর উপরে দুই পেশ এটা সাকিন হয়ে যাবে। সহি উচ্চারণ হলো কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। এই আহাদ এখানে যদি আপনি একটু টেনে পড়েন তাহলে কিন্তু অর্থ পরিবর্তন হয়ে যাবে। অনেকেই আহাদ এইভাবে টান দিয়ে উচ্চারণ করে, কোনোভাবেই এখানে টান দেওয়া যাবে না। সহি উচ্চারণ হলো কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। আমজালাম জবর আল, লাম খাড়া জবর ল, আল্লাহ। এখানেও দেখুন আল্লাহ শব্দ এর আগের হরফে জবর, আল্লাহ শব্দের লামকে পড়বা মোটা করে পড়তে হবে। আমজা লাম জবর আল, লাম খাড়া জবর ল, হা এই পাশে সদকে যে যুক্ত করবে, হা সদ পেশ হুস, সদ জবর স, মিম জবর মা, দাল পেশ দু, আল্লাহুস স মা দু রয়েছে, দালের উপরে পেশ, এটাও সাকিন হয়ে যাবে, যেহেতু এরপরে আর কোনো হরফ নাই, আয়াত শেষ, অক্ফ করব, তাই দালের উপরে পেশ, এটাও সাকিন হয়ে যাবে। সহি উচ্চারণ হলো আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম দাল জের লিদ, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ। ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ওয়ালাম, ইয়া ওয়াও পেশ ইউ, লাম দাল জবর লাদ, ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। ইয়াও পেশ ইউ, এখানে মধ্যে তবাই, ওয়াও সাকিন এর আগের হরফে পেশ, অবশ্যই পেশ হলো হরফকে একালিপ টান দিয়ে পড়তে হবে। যেমন ইয়াও পেশ ইউ, ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া জবর ইয়া, কাফ লাম পেশ। এখানে দেখুন নুন সাকিন এর পরে ঈদগামে বেগুন্নার হরফ লাম, অর্থাৎ ঈদগামের হরফ ছয়টি, ইয়া র মিম লাম ওয়াও নুন, এই ছয়টি হরফের মধ্যে চারটি হরফ ঈদগামে বা গুন্নার, আর দুইটি হরফ রয়েছে র এবং লাম, এটা হলো বেগুন্না। বেগুন্না মানে গুন্না ছাড়া মিলাই পড়তে হয়, ঈদগাম অর্থ মিলিয়ে পড়া, মিলায়ে পড়া। তো নুন সাকিন বা তানবিনের পরে যদি ওই ছয় হরফের যে কোনো একটি হরফ আসে তাহলে উক্ত নুন সাকিন বা তানবিনকে বাদ দিয়ে পরের হরফের সাথে মিলাই পড়তে হয়। শুধুমাত্র র এবং লাম যদি থাকে তাহলে গুন্না ছাড়া মিলাতে হয়, আর ইয়া ওয়াও মিম নুন থাকলে গুন্না সহ মিলাই পড়তে হয়। তো এখানে লাম রয়েছে, নুন সাকিনের পরে লাম, ঈদগামে বেগুন্নার হরফ, সেহেতু এখানে আমরা গুন্না ছাড়া মিলিয়ে পড়ব। কিভাবে মিলাবো? নুন সাকিনকে বাদ দিয়ে, নুন সাকিনের আগের হরফ এই নুন সাকিনকে বাদ দিয়ে পরের হরফ লাম, ঈদগামে বেগুন্নার হরফ, এটাকে মিলাই পড়তে হবে। যেমন ইয়া জবর ইয়া, কাপ লাম পেশ কুল, লাম জবর লাহা উল্টা পেশ হু, ওয়ালাম ইয়াকুল্লাহু, ওয়ালাম ইয়াকুল্লাহু, কাপ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও দুই জবর ওয়ান, কুফু ওয়ান, কুফু ওয়ান, ওয়াও দুই জবর ওয়ান, এটা তানউইন। নুন সাকিন বা তানউইনের পরে ইজহারের হরফ ছয়টি, হামজা হা আইন হা গাইন খ। এখানে দেখুন তানউইনের পরে আমজাহ চলে আসছে, স্পষ্ট যেভাবে আছে সেভাবেই পড়তে হবে, অর্থাৎ ইজহার অর্থ স্পষ্ট পড়া, যেভাবে আছে ঠিক সেইভাবে পড়া, কোনো গুন্না ছাড়া যেভাবে আছে স্পষ্ট করে সেভাবেই উচ্চারণ করা। সহি উচ্চারণ হলো কুফু ওয়ান, আমজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন, আহাদুন, দালের উপরে দুই পেশ তানউইন, এরপরে আর কোনো হরফ নাই, এখানে ওয়াকফ করব তাহলে উচ্চারণ হবে আহাদ, দুই পেশ সাকিন হয়ে যাবে। সহি উচ্চারণ হলো ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত হাজিরিন, আপনাকেই বলছি, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন, অনলাইনের মাধ্যমে সরাসরি যদি আমার কাছে আপনি নিজে আপনার সন্তানকে অথবা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে পড়াতে চান, স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যে নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার, টেলিগ্রাম সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন পড়ানোর জন্য, অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে চলুন এই সূরাটি আমি মস্ক করিয়ে দিব, আপনারা আমার সাথে সাথে মিলিয়ে মিলিয়ে পড়ে নেবেন, তাহলে আরও দ্রুত আপনি সহিশুদ্ধরূপে শিখতে পারবেন। চলুন মস্ক শুরু করি, আমার সাথে সাথে আপনারা বলবেন। বলুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত হাজিরিন, আজ এ পর্যন্তই। কথা হবে আবার আগামী পর্বে। আগামী পর্বে পড়া থাকবে সূরা লাহাব। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন, আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। আমার এই চ্যানেলের মধ্যে নাদিয়াতুল কোরআন কায়দার পূর্ণাঙ্গ রূপে দুইটি কোর্স রয়েছে, যেখানে তাজউইদের পরিপূর্ণ আলোচনা রয়েছে, Taisirul Quran Qaidah র একটি কোর্স রয়েছে, কোরআনুল কারীম শব্দে শব্দে একটি একটি শব্দ আলাদা করে কিভাবে পড়বেন সেভাবে একটি কোর্স রয়েছে, কোরআনুল কারীম বানান করে কিভাবে তেলাওয়াত করবেন সেভাবে একটি কোর্স রয়েছে। এই সকল কোর্সের ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান, এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা কোর্সের লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। আরেকটি বিষয় হলো, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন, অনলাইনের মাধ্যমে সরাসরি যদি আমার কাছে আপনি নিজে আপনার সন্তানকে অথবা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে পড়াতে চান, মহিলাদের জন্য আলাদা মহিলা শিক্ষিকা রয়েছে, সকলের জন্য স্ক্রিনের উপর আমার ইমেইল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যেই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার, টেলিগ্রাম সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন। পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখার তৌফিক দান করুন, আমিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।